নমস্কার বন্ধুরা, সবাইকে আরও একবার আমার এই ছোট্ট চ্যানেলে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে আমুদি মাছের টক। ভিডিওটি কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুদের কাছে। রেসিপিটি যদিও সবাই বানাতে জানেন, তাও আমি কিভাবে বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপির জন্য প্রথমে আমি এখানটায় আড়াইশো গ্রাম মাছ কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোকে পরিমাণ মতো হলুদ ও লবণ মাখিয়ে দশ মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। আজকে এই টক রেসিপির জন্য আমি একটা এখানটায় একটা গোটা মূলো কেটে নিয়েছি। এখন শীতের দিনে মূলো সাধারণত সবার ঘরে পাওয়া যায়, তাই একটু মাছের টকে যদি মূলো ব্যবহার করা হয় তাহলে কিন্তু টকের স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর টকের জন্য প্রথমে আমি এখানটায় খানিকটা পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের মাছ যেই পরিমাণ থাকবে টকটা সেই পরিমাণে তেঁতুল ব্যবহার করবে। তেঁতুলের মধ্যে এক চামচ হলুদ দিয়ে জল দিয়ে এক বাটিতে একটা ভিজিয়ে রেখে দিব। অপরদিকে উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। আর কড়াইটা গরম হয়ে যেতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তারই মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন হাফ চামচ। ফোড়নটা ফুটে উঠলেই আমুদি মাছগুলো দিয়ে হালকা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিব। খুন্তির সাহায্যে মাছগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার হালকা করে ভেজে নিব। মাছগুলো দুই সাইড হালকা করে ভেজে নিয়েছি। আর টকের মাছ কিন্তু বেশি কড়া করলে চলবে না। এবার কেটে রাখা মূলোগুলো আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। যে পাকা তেঁতুলটা আমি বাটিতে ভিজিয়ে রেখেছিলাম, আর এখানটায় দেখতে পাচ্ছ তেঁতুলটা কিন্তু পুরো ভিজে গেছে। আর ওইগুলো আমি হাত দিয়ে গুলে নিব, বা তেঁতুলের যে খোসাগুলো এগুলো ফেলে দিতে হবে, আর জলটা দিয়ে দিব। সেই বাটির আরও এক বাটি জল দিব আমি।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার তরকারিটা ফোটার জন্য আমি অপেক্ষা করব। তিন থেকে চার মিনিট ফুটলেই তরকারিটা রেডি হয়ে যাবে। তো ততক্ষণে বন্ধুদের বলি, কে কোত্থেকে আমার রেসিপিগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি আমার এই সিম্পল রান্নাগুলো তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই করে ভালোবেসে একটা লাইক কমেন্ট করে যাবেন। বলতে বলতে টকটা কিন্তু অনেকটাই ফুটে গেছে আর সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যারা একটু মিষ্টি টক খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই করে হাফ চামচ চিনি দেবেন। যে সকল বন্ধুরা টকটা মিষ্টি খেতে ভালোবাসো না তারা কিন্তু চিনিটা স্কিপ করে যেতে পারো। এবার লবণটা যে যার স্বাদ মতো চেক করে নেবেন। আর টকটা কিন্তু তৈরি হয়ে গেছে বন্ধুরা। শীত বা গরমের দিনে শেষ পাতে যদি একটু টক থাকে তাহলে সবারই কিন্তু ভালো লাগে। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো বন্ধুরা? নিশ্চয়ই ভালো লেগেছে। তো আমার মতো করে এভাবে একবার বাড়িতে টক বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো আজকের রেসিপি এখানটায় শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।